আমরা এখন আলহামদুলিল্লাহ বেরিয়ে গেলাম। আর দেখেন এতটা জ্যাম, এতটা এত মানুষ, এত হাজি, মানে বলে বোঝাতে পারবো না। দেখেন এটা কিন্তু হারাম শরীফের যে বাহিরে, কিন্তু এটা বাহিরের একটা দৃশ্য। দেখেন বাহিরে এরকম যদি মানুষ হয় তাহলে ভিতরে কেমন হবে একটাবার চিন্তা করে দেখছেন। ভিতরে মানুষ মনে হচ্ছে যে হারছে না, একই জায়গায় দাঁড়ায় আছে। দেখেন এখানে কিন্তু সব মানুষ, আমি একটু দেখাই আপনাদেরকে। দেখেন এখানে কিন্তু সবাই পুরা ওই শেষ পর্যন্ত মনে করেন মানুষ আছে। এই রমজানে আমি তিনবার আসলাম আলহামদুলিল্লাহ, কিন্তু এবার যতটা না আমি দেখলাম যে ভিড়, আসলে এরকম আমি আমি এর আগের দুইবার আমি দেখি নাই, এত ছিল না। এখন তো পাড়া দেওয়া যায় না, মানে রাস্তায় রোডে কোথাও চলাফেরা করা যাচ্ছে না, এরকম অবস্থা আর কি। আমরা আলহামদুলিল্লাহ সব কমপ্লিট করে এখন আমরা রুমের দিকে রওনা হচ্ছি। দেখি আবার গেট লাগাইছে এখানে, দেখি গেট দিয়ে বাইরে যেতে পারবো কি না পারবো না বুঝতে পারতেছি না তো।
الله أكبر.
সবাই এখানে জমজমের পানি, ওই যে জমজমের পানি।
الحمد لله رب العالمين الرحمن الرحيم مالك يوم الدين إياك نعبد وإياك نستعين اهدنا الصراط المستقيم الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين.
আমরা খুবই ক্লান্ত, তারাবির নামাজ হচ্ছে।
من كان يريد الحياة الدنيا وزينتها نوف إليهم أعمالهم فيها وهم فيها لا يبخسون. أولئك الذين ليس لهم في الآخرة إلا النار أولئك الذين ليس لهم في الآخرة إلا النار وحبط ما عملوا فيها وباطل ما كانوا يعملون.
চেহারার পুরো হাল নাই, অবস্থা খুবই খারাপ। আমি আমার সাথে বন্ধু
أولئك الذين ليس لهم في الآخرة إلا النار وحبط ما عملوا فيها وباطل
খুব পেরেশানের ভিতরে আছি। তবু আলহামদুলিল্লাহ, আল্লাহ যে তৌফিক দান করছেন এটাই বড় কিছু।
ما كان من كان يريد الحياة الدنيا وزينتها نوف إليهم أعمالهم فيها وهم فيها لا يبخسون.
তার দরবারে হাজারো শুকরিয়া, লক্ষ কোটি গুণ শুকরিয়া। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা এটা
أولئك الذين ليس لهم في الآخرة إلا النار وحبط ما صنعوا فيها وباطل ما كانوا يعملون.
ওটাতে বাইরে দেবো, ওটাতে বাইরে দেবো, এটা দাহার।
أفمن كان على بينة من ربه ويتلوه شاهد منه ومن قبله كتاب موسى إماما ورحمة أولئك يؤمنون به ومن يكفر به من الأحزاب فالنار موعده.
হালকা একটু জমজমের পানি নিয়ে নিলাম, দেশে গেলে কাজে লাগবে।
فلا تك في مرية منه إنه الحق من ربك ولكن أكثر الناس لا يؤمنون.
ও ভাই, এনতে উপরে দিয়ে বেরিয়ে গেতাম মনে হয় না বাইরে যাবো। হ্যাঁ
وخسروا أنفسهم وضل عنهم ما كانوا يفترون.
হ্যাঁ
لا جرم أنهم في الآخرة هم الأخسرون. إن الذين آمنوا وعملوا الصالحات وأخبتوا إلى ربهم أولئك أصحاب الجنة هم فيها خالدون.
কোন দিয়ে ঘুরে যান।
مثل الفريقين كالأعمى والأصم والبصير والسميع هل يستويان مثلا أفلا تذكرون. الله
الله أكبر. আমাদের সাথে অনেক ঝামেলা চলতেছে আসলে, আমাদের না সবার সাথেই।
سمع الله لمن حمده. ربنا ولك الحمد.
বাহিরে বের হওয়ার জন্য অনেকটা পরিশ্রম করতে হচ্ছে। জানি না কোন গেট দিয়ে বেরোতে পারবো।
الله أكبر. المغضوب عليهم ولا الضالين. ولقد أرسلنا نوحا إلى قومه إني لكم نذير مبين ألا تعبدوا إلا الله إني أخاف عليكم عذاب يوم أليم. فقال الملأ الذين كفروا من قومه ما نراك إلا بشرا مثلنا وما نراك اتبعك إلا الذين هم أراذلنا بادي الرأي وما نرى لكم علينا من فضل بل نظنكم كاذبين.
মালিশ মালিশ।
قال يا قوم أرأيتم إن كنت على بينة من ربي وآتاني رحمة من عنده فمن.